আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো 2 দিন যাবৎ ব্যস্ততার কারণে ভিডিও ছাড়তে পারি নাই। ডাক্তারের কাছে আসা যাওয়া করতে করতেই সময় চলে গেছে। তো আপনারা তো জানেনই হসপিটালে গেলে কি পরিমাণে সময় ব্যয় হয়। তো সেজন্য ভিডিও আপলোড করতে পারি নাই, কারো ভিডিও দেখতে পারি নাই। যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আজকের ভিডিওতে তেমন কোনো কিছু থাকছে না, যেহেতু আজকে ডাক্তারের কাছে চলে যাব। তো সকালবেলা নাস্তা করব, রান্নাবান্না কিছুই করব না। তো ভাবতেছি কি আছে, তো ফ্রিজে অল্প অল্প করে সব তরকারি ছিল। তো আমি আবার সব সময় রান্না করি, রান্না করার সময় একটা একটা করে রেখে দেই। তো অল্প স্বল্প করে তরকারি থেকে যায়। তো আজকে দেখি যে ফ্রিজে এগুলাই ছিল, তো ভাবলাম সবগুলোতে অল্প অল্প কী করা যায়, তো এগুলা দিয়ে একটা ভাজি তৈরি করি। তো গাছ থেকে দুটা কালো বেগুন নিয়ে আসলাম, একটা কাঁচা টমেটো নিয়ে আসলাম, বেশি দেই নাই, আর দুইটা বরবটি নিয়ে আসলাম। তো এগুলাই যেহেতু দুইজন মানুষ, এগুলাই অনেকটা হয়ে গেছে। তো একটু তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করব। পুরো রান্না আপনাদের সাথে শেয়ার করব না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আর ভিডিও বড় করতে চাই না। তো এখন ভাজিটা কমপ্লিট করব। তো এ পর্যায়ে একটা কথা বলি আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক কমেন্ট করবেন, যদি ভালো লাগে আর কি কোনো অংশ। আর ভুল ত্রুটি হলে বলে দিবেন কমেন্টে। তো আজকে আমি চলে যাব, পিজি হসপিটালে যাব। সব সময় একাই যাই, মাঝে মাঝে বিশেষ জরুরি কাজ হলে তো আমার হাজব্যান্ড নিয়ে যায়। যেহেতু কাজ থাকে ফেলে তো আর যাওয়া যায় না, কাজ তো করতেই হবে, কাজ না করলে কিভাবে চলবো। তো সেজন্য মানে থেকে যায় প্রায় সময়। তো আজকে বিশেষ ইয়ে ছিল, তো সেজন্য যেতেই হবে, আজকে গার্জিয়ান যাওয়ার কথা ছিল, তো সেজন্য। তো সকালবেলা কি করব, তো একটু ভাজি করে নিতেছি, রুটি খাবো ভাজি দিয়ে। তো আর কখন আসি তো বলা তো আর যায় না, ডাক্তারের কাছে গেলে তো একটা হেনস্থা থাকে সব সময়, দৌড়াদৌড়ি থাকে। তো আল্লাহ জানে আজকে কপালে কি আছে। আমি সব সময় যেহেতু যাই অনেক বেশি সিরিয়াল থাকে, আমি তত বেশি ইয়ে করতে পারি না। মানুষ কীভাবে যে দেখা গেছে যে আমার পরে যায়, যাওয়ার পরে আমার আগে দেখাই ফেলে, আমি তো ইয়ে করে পারি না। আমি দেখা গেছে যে এক জায়গায় দাঁড়াই থাকি তো দাঁড়াইয়ে থাকি, এরকম করে আমার দেখানো হয়। তো ডাক্তারের কাছে যাওয়ার পর পরীক্ষা দিলাম যে 3টা বাজে পরীক্ষা। তো আমরা চলে গেছিলাম যে জ্যামে ছিলাম, জ্যামে থাকার কারণে অনেক লেট হয়ে গেছে। তো আপনার 3টা বাজে ডাক্তার আসবে, সকালের ডাক্তারটা মিস করে ফেলছি। তো এখন পরীক্ষা দিছে একটা পরীক্ষা, তো ওইটা হচ্ছে 3টা বাজে আসবে ডাক্তার। তো ওই সময়টা আমরা কি করব, তো এই জন্য ওই সময়টা আমরা পার্কের ভিতরে গেলাম, ধানমন্ডি লেকে গেলাম, তারপরে অন্য জায়গায়ও নিয়ে গেছিলো, যেহেতু 3 ঘন্টা ব্যবধান ছিল। তো আমি অবশ্যই ভিডিও করতে আমার বেশি লজ্জা লাগে, কারণ মানুষ সবাই তাকায় থাকে, আবার যদি কোনো ইয়ে হয়, রাস্তাঘাটে অনেক বেশি ঝামেলা ছিল, এই যে আপনার আন্দোলন ছিল, তো সবার সামনে তো আর ভিডিও ক্যামেরা করা যায় না, ভিডিও করা যায় না, মোবাইল বাইর করলে দেখা গেছে যে কেমন একটু ভয় ভয় কাজ করে। তো সেজন্য আমি ভিডিও করতে পারি না। যতটুকু আমি হাঁটতেছি আমার কাছে ভালো লাগতেছে ততটুকুই আমি ভিডিও করতেছি। আর দেখেন কত সুন্দর সুন্দর প্রত্যেকটা জায়গায় জোড়া জোড়া মানুষ। যাই হোক, কত সুন্দর ফুল গিফট করতেছে। আমি এগুলা দেখে আমি প্রশ্ন করলাম যে আমারও তো একটা ফুল গিফট করতে পারো। বলে যে এগুলা নাকি বিয়ের আগে প্রেমিক প্রেমিকারা দেয়, এগুলা ফেক, আর বিয়ের পর যা কিছু হয় ওইগুলো অরিজিনাল, ওই জন্য ফুল টুল গিফট করা লাগে না। আর দেখেন এই সাইডে কি সুন্দর একটা পাখির বাসা দিয়ে দিয়েছে একটা ইয়েতে, একটা গাছের ভিতরে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এদিকে দেখেন মনের আনন্দে মাছ ধরা যে কত বেশি একটা আনন্দ, কি মনের সুখে মাছ ধরতেছে। আর এই সাইডেও মাছ ধরতেছে। তো আমরা বেশি ভিডিও করি নাই, আমারও বেশি খিদা লাগছিল, তো ভাবলাম যে কোথাও গিয়ে একটু বসি, বসে খাওয়া যায় কিনা। আর একটা জিনিস, আমি বাইরে খাবার খেতে পারি না, কিন্তু খুব বেশি বিপদ না হলে, বিপদ বলতে মানে না খেয়ে থাকা যায় না, তো ওই পর্যায়ে খাই। তো আজকে বেশি খারাপ লাগতেছিল, প্রায় খালি পেটে ছিলাম, যেহেতু পরীক্ষা টরীক্ষা আছে সেই জন্য।
তারপরে এই ক্যাফেতে বসে একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম। তো এদিকে রাইড দেখতেছি, আমাকে বলতেছে এগুলা তো উঠবো কিনা, চড়বো কিনা। আমি বলতেছি না, এগুলা তো বাচ্চাদের, বা এগুলা তো উঠলে, আচ্ছা আপনারাই বলেন, এগুলাতে যদি উঠা এই বয়সে এই করি তাহলে কেমন লাগে বলেন তো? এটা নিজের কাছে তো একটা লজ্জা লজ্জা কাজ করে। আমাকে অনেকবার বলছে যে আসো এগুলাতে উঠি উঠি। এক যদি সবগুলাতে ফুল হতো, ফিল আপ হতো, তাহলে একটা কথা ছিল, আর এইভাবে উঠলে সবাই তাকাই থাকে। আমি বলছি যে না, উঠবো না। তো বললো যে ঠিক আছে। তো আর কি করবো, সময় লস করতেছি, হাঁটতেছি, ঘুরতেছি, এখানে সেখানে বসতেছি। যেহেতু 3 ঘন্টা 4 ঘন্টার ব্যবধান ছিল, আর যে পরীক্ষাটা অনেক বেশি কষ্ট ছিল, এই প্রত্যেক দিন ব্লাড দেওয়া, এই দেওয়া, সেই দেওয়া, কত কি ঝামেলা। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। জানি না হঠাৎ করে আল্লাহ কেন এত কঠিন পরীক্ষা দিতেছে। নিশ্চয়ই আল্লাহ ভালোর জন্য যা কিছু দিচ্ছেন, ভালোর জন্যই দিচ্ছেন। তা আজকের ভিডিওতে আমি তেমন কোনো কিছুই ভিডিও করতে পারতেছি না, বা ভিডিও অনলাইনেও থাকতে পারতেছি না। যেমন আজকে আমি ডাক্তারের কাছে আসছি, আবার আজকে পরীক্ষা নিরীক্ষা করার পর যে রিপোর্ট দিবে 7টা, 7:30টায়। তো দেখা গেছে বাসায় যাব প্রায় 9টা 10টা বেজে যাবে আর কখন। তো আজকে চলে গেলাম, এই রিপোর্ট কালকে এসে নিয়ে যাবো। কিন্তু আজকে ও জ্যাম ছিল। আর এটা হচ্ছে আপনার বুধবারের ভিডিও, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তাও আজকে আমি বের হলাম, দেখি একই অবস্থা, জ্যাম আর জ্যাম। আজকে তো হসপিটালে আসছি 12:30টায়, প্রচুর জ্যাম ছিল। তো রিপোর্ট নিয়ে আমি আবার দেখাতে পারি নাই, আবারও সেই শনিবারে যাইতে হবে, কারণ যে আমার লেট হয়ে গেছে, লেটের কারণে আমি ডাক্তার দেখাতে পারি নাই, উনি 1টা 1:30 বাজে চলে যায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। আর আমি এই ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি নাই, একই টাইমে ভিডিও দিতে হয়। আমার এই ডিসিপ্লিনগুলো ভেঙে যাচ্ছে, আমি একসাথে দিতে পারতেছি না, এলোমেলো টাইম হয়ে যায়। কখন যে আল্লাহ এটা আমাকে ঠিকঠাক মতো করার মতন তৌফিক দিবে, আল্লাহ ভালো জানে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আসসালাম।